সংগ্রামী ভাইয়েরা আমরা বিগত সময়ে এই ফেজি সরকার বিরুদ্ধে আন্দোলন করেছিলাম একটি শোষণ মুক্ত রাষ্ট্র গঠন করার জন্য আমরা আন্দোলন করেছিলাম গরিব মেয়রিটি মানুষের অধিকার ফিরে পাওয়ার জন্য আমরা আন্দোলন করেছি এদেশের মানুষের ন্যায় এবং ইনসাফ ফিরে পাওয়ার জন্য আমরা দেখছি একটি মহল ঘনতায় আগে এদেশের মানুষকে আবার নির্যাতন করার সুযোগ করেছে বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিসের সুরার অন্যতম সদস্য গাজীপুর মহানগরীর সম্মানিত সেক্রেটারি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন গাজীপুর মহানগরীর সম্মানিত উপদেষ্টা জননেতা জনাব আবু সাইদ মোহাম্মদ ফারুক জননেতা আবু সাইদ মোহাম্মদ ফারুককে বক্তব্য রাখার জন্য করছি। আউযুবিল্লাহি মিনাশ রহিম। এ দেশের শ্রমজীবী মানুষের প্রাণপ্রিয় সংগঠন এদেশের বঞ্চিত বঞ্জিত মানুষের অধিকার আদায়ের সংগঠন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন গাজীপুর মহানগরীর কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল সমাবেশের সংগ্রামী সভাপতি আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি হিসেবে উপস্থিত হবেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সংগ্রামী সিনিয়র সহসভাপতি অধ্যাপক হারুন রশিদ বিশিষ্ট শ্রমিক নেতা উপস্থিত আছেন আজকের এই সমাবেশের বিশেষ আকর্ষণ গাজীপুর মহানগরীর শ্রমিক কল্যাণ ফেডারেশনের সংগ্রামী সভাপতি বিশিষ্ট শ্রমিক নেতা এই গাজীপুরের প্রাণ প্রিয়ম এদেশের মাটি মানুষের বলিষ্ঠ কণ্ঠস্বর সাবেক ছাত্র ছাত্রনাতাম শহীদ কাফলা বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজরিস সদস্য গাজীপুর মহানগরীর জামাতের নাহব আমির সংগ্রামী জননেতাম জনাব হোসেন আলীম অন্যান্য নেতৃবৃন্দ একান্ত প্রিয় ভাই রাম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আজকের এই শ্রমিক সমাবেশ থেকে স্মরণ করছি সেই সমস্ত শহীদদের যাদের রক্তের বিনিময়ে দেশের স্বাধীনতা অর্জন হয়েছে স্মরণ করছি বিগত ফ্যাসিস্ট আন্দোলনে যারা সাদ বরণ করেছেন সেই সমস্ত শহীদদের কথা সাথে সাথে বিশেষভাবে স্মরণ করছি এই গাজীপুরের প্রাণ প্রিয় সব একাতাম আমাদের প্রাণপ্রিয় ভাই জনাব রুহুল আবীরের কথা যিনি এই ফেসিস্ট আন্দোলনের প্রথম শহীদ যিনি গাজীপুরের ময়দানে শাহাদাত বরণ করেছেন আমরা সেই সমস্ত শহীদদের মহান রবের কাছে শাহাদাত কবুলিয়াতের জন্য আবেদন করছে সংগ্রামের ভাইয়েরাম আজকে আমরা এ দেশের স্বাধীনতার করে আমরা লক্ষ্য করেছি যারা এই দেশে শাসন করেছেন শাসনের ক্ষমতায় উত্তীর্ণ হয়েছেন এদেশে শাসনের দায়িত্ব নিয়েছিলেন তারা কখনো শ্রমিকের অধিকার ফিরিয়ে দেয়নি বরং শরীফদেরকে জুলুম করে নির্যাতন করে শ্রমিকদেরকে অধিকার থেকে বঞ্চিত করেছেন এর কারণ হচ্ছে যারা এই ক্ষমতার মস্ত নিয়েছেন তাদের আদর্শ বলতে তাদের নিজস্ব পুঁজিকে বড় করাই তাদের আদর্শ দিল আমরা বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে আমরা গাজীপুরে আমাদের প্রাণ প্রিয় ভাই জনা হুসেন আলীকে মনোনীত করেছি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে হুসেন আলী ভাইকে এলাকার নুমালী হিসেবে মনোনীত করা হয়েছে আমরা দাবি জানাবো এই এলাকার শ্রমিক অপ্রসিত প্রত্যেক শ্রমিক ভাই তার অধিকার ফিরে পাওয়ার জন্য শ্রমিক আন্দোলন কেন পার করার জন্য জাতীয় সংসদে আমরা এলাকা থেকে হুসেন আলী ভাইকে নির্বাচিত করবো সংগ্রামী ভাইয়েরা আমরা বিগত সময়ে এই ফেজি সরকার বিরুদ্ধে আন্দোলন করেছিলাম একটি শোষণ মুক্ত গঠন করার জন্য আমরা আন্দোলন করেছিলাম গরিব মেয়রিটি মানুষের অধিকার ফিরে পাওয়ার জন্য আমরা আন্দোলন করেছি এদেশের মানুষের ন্যায় এবং ইনসাফ ফিরে পাওয়ার জন্য আমরা দেখছি একটি মহল ক্ষমতায় যাওয়ার আগে এদেশের মানুষকে আবার নির্যাতন করা শুরু করেছে

পারলে যে সব আলো মানুষ লেবগিন সাহেবের পক্ষে ভোট দেওয়ার জন্য আসছে ইনশাআল্লাহ আগাবে নির্বাচনে একটি সত্যনিষ্ঠ দলের বিজয় হবে এই মানুষ তার অধিকার ফিরে পাবে নতুন বাংলাদেশ গড়ে তোলার উদ্যত আপনার আল্লাহ মার্ক আল্লাবিন আমাদের সবাইকে এই আন্দোলনে এগিয়ে থাকার কফি দান করুন আমিন আসসালামু আলাইকুম বরহমতুল্লাহ